একবার ভীষণ রাগ নিয়ে একজনকে বলেছিলাম, you will never message me again, you will never message me again. মানুষটা কষ্ট পেয়ে আর আমাকে নক দেয়নি এরপর। অথচ সে প্রতিদিন অপেক্ষা করত, হয়তো আমি নিজে থেকে তাকে পারমিশন দিব। আমি কোনো স্টোরি দিলে সে সবার আগে সিন করত, আমি কোনো পোস্ট দিলে সবার আগে সে রিয়্যাক্ট দিত, আবার সাথে সাথে রিয়্যাক্ট সরিয়ে নিত। এটা সে করত কারণ সে আমাকে ভুলতে পারেনি। ভুলতে পারেনি কিছু বাক্য, বলে ফেলা কিছু শব্দ, যা শুধু আমাকেই বলা হতো, যা শুনে আমি বিরক্ত হতাম কিংবা আন্দোলিত হতাম। আন্দোলিত হতো আমার মন। প্রতিবার সেসব শব্দে শুধু আমাকেই মনে করতে হতো। তার এহেন কর্মকাণ্ডে দেখে মনে মনে হাসতাম আমি। অপেক্ষা করতে করতে একটা সময় সে বুঝে ফেলল আমি আর তাকে পারমিশন দিব না। সে এরপর অপেক্ষা করা ছেড়ে দিল, আমার স্টোরি সিন করাও ছেড়ে দিল। সে পোস্টে রিয়্যাক্ট দিয়ে তা উঠিয়ে নেওয়াটাও বন্ধ করে দিল। Probably she realized that she was waiting for a wrong man. আচমকা তাকে ভুল প্রমাণ করে দিয়ে একদিন আমি তাকে কল করলাম। ফুঁপিয়ে ফুঁপিয়ে অনেকক্ষণ ধরে সে তার অভিমান ঝাড়ল আমার উপর। সেদিন প্রথম আমি অনুভব করলাম, পৃথিবীতে সবচেয়ে বড় তৃষ্ণা হল কারো সাথে একটুখানি কথা বলবার তৃষ্ণা, একটুখানি কথা বলবার তৃষ্ণা।